তুমি কি কখনো লক্ষ্য করেছ, যাকে তুমি সবচেয়ে বেশি গুরুত্ব দাও সেই মানুষটা একদিন তোমাকে সবচেয়ে বেশি অবহেলা করে? হয়তো তুমি রাতের ঘুম ত্যাগ করে তার কথা ভাবো, আর সে একই সময়ে অন্য কারোর সাথে গল্পে মশগুল। তোমার যে অপেক্ষা তার কাছে সেটা মোটেও কোনো ব্যাপার নয়। তুমি যার কাছে পুরোটাই সত্যি, সে তোমাকে রেখে বেছে নেয় মিথ্যা হাসি, নকল প্রতিশ্রুতি আর সুবিধার সম্পর্ক। কেমন যেন অদ্ভুত, তাই না? ভালোবাসার সবচেয়ে বড় শাস্তিটা সেই পায় যে সবচেয়ে বেশি ভালোবাসে। তুমি কি জানো, তুমি শুধু অনুভূতি নও, তুমি একদিন তার অপূরণীয় আফসোস হয়ে যাবে। ও যখন বুঝবে যে যত সহজে সে তোমাকে ফেলে দিয়েছে, ঠিক ততটুকু সহজে কেউ তাকে গ্রহণ করবে না, সেদিন ওর বুকেও কেমন এক শূন্যতা পড়াবে। কিন্তু ততদিনে হয়তো তুমি নিজেকে নতুন করে খুঁজে নেবে, নিজেকে ভালোবাসতে শিখে ফেলবে। কারণ তুমি কারো থামিয়ে রাখা গল্প নও, তুমি কাউকে ছাড়া নিজে একটা সম্পূর্ণ অধ্যায়। জানো, সম্পর্ক কখনো ভিক্ষা করে ধরে রাখার নাম নয়। যেখানে মূল্যায়ন নেই, সেখানে অপেক্ষা করারও কোনো মানে নেই। কারণ ভালোবাসা যদি একতরফা হয়, তাহলে তা আসলে ভালোবাসা নয়, এটা নিছক এক ধ্বংস, যেখানে হাসি থাকে কম আর কান্না থাকে বেশি। তুমি যতদিন তাকে পাওয়ার জন্য লড়াই করছো, সে ততদিন তোমাকে হারানোর নতুন নতুন উপায় খুঁজছে। হয়তো তুমি ভাবো একদিন সব ঠিক হয়ে যাবে, সে ফিরে এসে বলবে আমি ভুল করেছি, থেকো পাশে। কিন্তু বাস্তবতা এত সুন্দর হয় না সবসময়। যে যায় সে বেশিরভাগ সময় আর ফিরে আসে না, আর যে ফেরে সে আগের মানুষটা থাকে না কখনোই। তাই নিজেকে ভেঙে চুরমার করো না। যে তোমাকে চায় না তার জন্য নিজেকে হারিয়ে ফেলা ভালোবাসা নয়, এটা নিজের প্রতি সবচেয়ে বড় অবিচার। আজ তুমি ভাঙছ, কাল তুমি শক্ত হবে। আজ তোমার চোখে পানি, কাল তোমার চোখেই সে হারিয়ে যাবে। কারণ সময় সব কিছু বদলায়। শুধু প্রয়োজন একটু ধৈর্য, শুধু একটু নিজের প্রতি বিশ্বাস। একদিন তুমি বুঝবে ওর অবহেলা আসলে একটা ঈশ্বরীয় সিগন্যাল ছিল তোমাকে ভুল মানুষের হাত থেকে বাঁচানোর জন্য। তুমি যাকে ধরে রাখতে চেয়েছিলে সে তোমার ছিলই না কখনো। তাকে যেতে দেওয়া মানেই নিজেকে ফিরে পাওয়া। তুমি তো সেই মানুষ যার একটুখানি মনোযোগে কারো পৃথিবী বদলে যেতে পারে। তোমার হাসিতে কেউ আবার বাঁচার কারণ খুঁজে পেতে পারে। তাহলে কেন তুমি এমন কারো জন্য কষ্ট পাবে যে তোমার কষ্ট বুঝতে পারে না বা কষ্ট বুঝতে জানে না?
ভালোবাসা মানে একসাথে পথ চলা, একা পড়ে থাকা নয়। যদি কারো চোখে তোমার গুরুত্ব কিছুটা হলেও থাকতো, তাহলে সে কখনো তোমাকে কান্নার কারণ হতে দিত না। জানো, যে যত বেশি ভালোবাসে সে তত বেশি ভেঙে পড়ে, কিন্তু ভেঙে পড়া মানুষরাই পরে সবচেয়ে উঁচুতে উঠে দাঁড়াতে পারে। তুমি আজ যা হারালে তার থেকেও সুন্দর কিছু তোমার জন্য অপেক্ষা করছে। শুধু তুমি নিজের মূল্য নিজেই চিনে নাও। তুমি হারিয়ে যাওনি, তুমি শুধু ভুল জায়গায় অপেক্ষা করেছিলে। তুমি জানো সবচেয়ে বেশি কষ্টটা কখন হয়? যখন তুমি বুঝতে পারো যাকে তুমি হৃদয় দিয়ে চেয়েছিলে সে তোমাকে কখনোই ভালোবাসার চোখে দেখেনি। তোমার সবটুকু দেওয়া তার কাছে ছিল একটা অভ্যেস, একটা সুবিধা, একটা বিকল্প মাত্র। আর তুমি ভাবতে সেই তোমার চূড়ান্ত ঠিকানা। অসুবিধা হলো তুমি ভালোবেসেছিলে সৎ মনে, আর সে ভালোবাসার নাম করে চালিয়েছে অভিনয়। কিন্তু অভিনয় বেশি দিন টেকে না, একদিন না একদিন মুখোশ খুলে যায়। সেদিন তুমি ভাঙবে না, সেদিন তুমি শুধু হাসবে নিজের শক্তিতে। কারণ যে মানুষটা তোমাকে অবহেলা করতে শিখিয়েছে সেই তোমাকে নিজেকে ভালোবাসতে শেখাবে। আজকে তুমি ওর স্মৃতিতে ডুবে আছো, একদিনও তোমার অনুপস্থিতিতে শ্বাস নিতে কষ্ট পাবে। তুমি যেদিন সরে যাবে ও সেদিনই বুঝবে তোমার মতো মানুষ ভাগ্যে বারবার মেলে না। ওর ভুল সিদ্ধান্ত একদিন ওর সবচেয়ে বড় শাস্তি হবে, আর তোমার এই কষ্ট হয়ে যাবে তোমার বিজয়ের সূচনা। ভাবো তো, একটা সময় ছিল যখন তুমি ভবিষ্যতের প্রতিটা স্বপ্নে তার নাম লিখতে, আর আজ সেই নামটাই তোমার নিঃশ্বাস নিতে কষ্ট দেয়। এটাই তো জীবন, যাকে তুমি পুরোটা দাও তার কাছ থেকেই শূন্যতা ফিরে আসতে পারে। কিন্তু তুমি জানো, কষ্ট কখনো তোমাকে ছোট করে না। কষ্ট তোমাকে চেনায় তুমি আসলে কে। যে তোমাকে হারিয়ে খুশি, যে তোমার প্রাপ্য না, আর যে তোমার কান্নাও সহ্য করতে পারে না, সেই তোমার চাওয়া হওয়া উচিত। তোমার মনের শক্তি এতটাই গভীর, যদি চাও আজকের এই দুঃখকে আগামী দিনের সবচেয়ে বড় সাফল্যে বদলে দিতে পারো। তোমার চোখের জল একদিন তোমার গর্বে পরিণত হবে। যেদিন আয়নার সামনে দাঁড়িয়ে হাসি মুখে বলবে, ধন্যবাদ, তুমি আমাকে অবহেলা করেছিলে বলেই আজ আমি নিজেকে খুঁজে পেয়েছি। কারণ হারানো মানুষকে নিয়ে বাঁচা যায় না, বাঁচা যায় নিজেকে নতুন করে তৈরি করে। আর মনে রেখো, যে সম্পর্কটা শুধু তুমি বাঁচিয়ে রেখেছিলে সেটা সম্পর্ক ছিল না, এটা ছিল তোমার একতরফা সংগ্রাম। তাই এবার নিজের দিকে তাকাও, নিজেকে গড়ে তোলো, আর সময়কে সুযোগ দাও সব ভুল ঠিক করে দিতে।
সবাই বলে ভালোবাসা মানুষকে সুন্দর করে তোলে, কিন্তু কেউ বলে না ভালোবাসার ভুল মানুষ তোমাকে ভেতর থেকে কতটা ভেঙে দেয়। যে তোমাকে বুঝতেই চায়নি, তার জন্য নিজেকে বদলাতে গিয়ে তুমি নিজের আসল রূপটাই হারিয়ে ফেলেছিলে। তুমি চেয়েছিলে শুধু সামান্য যত্ন, অল্প একটু মনোযোগ, যা হয়তো তার কাছে চাইবার মতো কোনো অধিকারই ছিল না তোমার। সে যখন তোমাকে গুরুত্ব দিত না, তুমি তখনও তার সবটুকু হয়েছিলে। এটাই ছিল তোমার অপরাধ। ভালোবাসাকে তুমি খুব বেশি গুরুত্ব দিয়েছিলে। কিন্তু শোনো, যার জীবনে তোমার জায়গা ছিল না, তার স্মৃতিতে জায়গা করে কি হবে? তুমি তো সেই মানুষ যার হৃদয়ে ভালোবাসার সমুদ্র, যে অগাধ মায়ায় কারো ভেঙে যাওয়া জীবনও জোড়া লাগতে পারে। তোমার চোখের সেই অশ্রু একদিন প্রমাণ হবে তুমি কখনো স্বার্থ নিয়ে ভালোবাসোনি। বিশ্বাস রাখো, তোমার জীবনে এমন এক মানুষ আসবে যে তোমার নীরবতা থেকেও তোমার ব্যথা বুঝবে, যে তোমার পাশে থাকাকে নিজের সৌভাগ্য মনে করবে। তুমি আজ যত কষ্ট পাচ্ছ, একদিন এসব স্মৃতি হয়ে যাবে তোমার সবচেয়ে বড় শক্তি। আর তখন তুমি বুঝবে কষ্ট কখনো শেষ হয় না, কিন্তু নতুন সুখ একদিন ঠিকই এসে বলে, এবার তোমার হাসার সময়। তুমি কি খেয়াল করেছ, তুমি যতই নিজেকে বোঝাও, হৃদয় ততই ফের তাকে খুঁজে বেড়ায়। হয়তো কোনো নোটিফিকেশান এলেই তুমি আশা করো হয়তো সে, হয়তো তার একটা ছোট্ট মেসেজ, হ্যাঁ, যে কেমন আছো। কিন্তু তারপরে এই হতাশার কাঁটা, কারণ সে তো ভুলেই গেছে তোমাকে খোঁজার প্রয়োজন। ভালোবাসা যখন অভ্যাস হয়ে যায় না, তখন মানুষ বুঝতেই পারে না সে কতটা ভেঙে যাচ্ছে ভেতর থেকে। আর তোমার মন, তুমি যতবার তাকে ভুলে যেতে চাইছো, সে ততবার মনে করিয়ে দিয়েছে তুমি একসময় সত্যি সত্যি তাকে যতটা চেয়েছিলে। কিন্তু শোনো, যে মানুষটা তোমার নীরব চিৎকারও শুনতে পায় না, তাকে নিয়ে চুপ করে কষ্ট পাওয়াটাই সবচেয়ে বড় অন্যায় নিজের প্রতি। তুমি তো সেই মানুষ যে ভালোবাসার নামে কষ্ট চায় না, চাই শুধু একটা নিরাপদ মানুষ যে বলবে তুমি আছো বলেই আমি ঠিক আছি। তোমার সময় আসবে, বিশ্বাস রাখো, তোমার সেই মানুষ আসবে যে তোমার অসম্পূর্ণ ভরসাগুলোকে সযত্নে পূর্ণ করে দেবে। আর তখন তুমি পেছন ফিরে তাকিয়ে হাসবে আর ভাববে, কি বোকা ছিলে তুমি, যে ভুল মানুষটার জন্য এত অশ্রু ফেলেছিলে। কিন্তু এই ভুলই তো তোমাকে ঠিক মানুষের সন্ধান দেবে। শুধু একটু অপেক্ষা, একটু নিজের প্রতি ভালোবাসা আর একটু দৃঢ়তা, তাহলে একদিন তোমার ইমান, তোমার ধৈর্য, তোমার অশ্রু সব কিছুর সুন্দর প্রতিদান তুমি পেয়ে যাবে। কারণ আল্লাহ কখনো কারো চোখের পানি অকারণে ঝরতে দেন না।